সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কি ধরছেন এটা?
জি ভাই, এটা একটা প্যাকেজ ভাই।
একটা প্যাকেজ,
জি, স্টুডেন্ট প্যাকেজ বলতে পারেন।
স্টুডেন্ট প্যাকেজ। তো জুয়েল ভাই, এই প্যাকেজে কি কি দিচ্ছেন?
জি ভাই, এখানে আপনার তিনটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
এই তিনটে মেয়ে বাচ্চা আর এটা পাঁঠার বাচ্চা,
জি জি, যেহেতু স্বল্প রেটের মধ্যে তো এই জন্য স্টুডেন্ট প্যাকেজের কথা বললাম, মানে অনেক ছাত্ররা আগ্রহী হয় একটু কম বাজেটের মধ্যে একটা খামার করার জন্য।
তাই?
জি ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এইভাবে ছাগল কিনলে আপনার বাসায় মানে পাঁঠা সহ মেয়ে ছাগল সহ মানে ছোটোখাটো পরিসরে একটা খামার হয়ে গেল, এই হচ্ছে বিষয়।
জি জি জি
ভাই, আমরা একটা একটা করে দেখাই একটু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি পাঁঠার থেকে দেখাই, এই যে নিয়ে আসেন।
জি,
এই যে এটা হচ্ছে পাঁঠা। ভাই, পাঁঠাটার বয়স কি হয়েছে?
পাঁঠাটার বয়স আপনার মোটামুটি 5.5 মাস।
5.5 মাসের মতো, তাই না?
জি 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 জি, এটা সেম কালার দেখাই দি,
এপার ওপার একই রকম, দেখি ঘুরান, সেম কালার। এই আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
Same colour.
আচ্ছা, এই যে এই একটা মেয়ে বাচ্চা।
জি জি,
ভাই, মেয়ে বাচ্চা বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস, তাই না?
জি জি জি, এটা সেম কালার ভাই, এটা এই দেখেন
আচ্ছা, এটা ঘুরে দেন, এটাও সেম কালার। আচ্ছা, এটা দিয়ে দেন। আচ্ছা, এই যে আরেকটা মেয়ে, একবারে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, আর চোখ দুটো দেখেন একদম মার্বেল চোখ।
এই চোখ দুটো মার্বেল এবং শরীরের গ্রোথও ভালো।
হ্যাঁ, দুই পাশেই দেখেন গ্রোথও ভালো ভাই, দুই পাশেই মার্বেল চোখ কিন্তু। এই দেখেন
আচ্ছা, এটাও দিয়ে দেন।
দুই পাশ।
এই মেয়ে বাচ্চাগুলো সব একই রকম বয়স প্রায়, না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা বয়সগুলো সব 3 মাস প্লাস।
আচ্ছা, এই আরেকটা,
এই দেখেন কত সুন্দর নাক কান চোখ। এই দেখেন এই পাশে আবার একটু সাদা আছে ভাই।
এরপরে সাদা আছে। হ্যাঁ ভাই, সবগুলো এক জায়গাতে নেন, ধরেন ভাই।
জি জি জি, সাদা আছে। এই দেখেন ভাই,
আচ্ছা, ছোট্ট করে একটা দাম চান তো এই প্যাকেজটার, কেমন দাম রাখবেন?
ভাই তিনটা মেয়ে বাচ্চার সাথে এই একটা পাঁঠা দিয়ে এটা একটা প্যাকেজ এবং খুবই রিজনেবল প্রাইস হবে।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনার একদম 36,000 টাকা পড়বে।
36,000 টাকা।
জি,
যদি কেউ অনলাইনে অর্ডার করে,
অনলাইনে অর্ডারের ক্ষেত্রে সেক্ষেত্রে ডেলিভারি বিকাশ খরচ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ আমি দিয়ে যাব।
হ্যাঁ,
আর কেউ যদি বাসায় এসে নিয়ে যায় সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে হয়তো দেখা যাচ্ছে যে বিকাশ খরচ এবং ভাড়ার টাকাটা কম রাখবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি এবং বিকাশ খরচের টাকা বাদ দিয়ে ওখান থেকে দাম নেবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সবভাবেই শুনলেন। আপনি যদি অনলাইনে কিনেন তাহলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, তার খরচ দিতে হবে না, প্লাস এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি জি ভাই,
আর যদি আপনি বাসায় এসে নেন তাহলে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা বাদ দিয়ে ভাই দাম রাখবে, তাই তো ভাই?
জি জি। এবং তিনটা মেয়ে বাচ্চা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির ভাই, খুবই সুন্দর কোয়ালিটির।
মেয়ে বাচ্চাগুলো ভালো, যাক, মেয়ে বাচ্চাও আছে, পাঁঠা আছে, কোথাও যাওয়া লাগবে না, একটা খামার হয়ে গেল।
পাঁঠাটাও আছে, না কোথাও যাওয়া লাগবে না, একটা স্টুডেন্ট প্যাকেজ নিয়ে করতে পারবে স্টুডেন্টরা।
হ্যাঁ, একটা খামার হয়ে গেল বাসায়। তো ঠিক আছে ভাই।